বুধবার সন্ধ্যা 7টায় খোয়াই পুরাতন টাউন হলে শুভম নাট্যচক্র কর্তৃক পরিচালনায় শিবপদ রায়ের নির্দেশনায় নাটক মঞ্চস্থ করেছেন তদন্ত সংবাদ। 2000 সালের 14ই মার্চ শুভম নাট্য সংস্থার শুভারম্ভ হয়। গুটি গুটি পায়ে 25টি বসন্ত অতিক্রান্ত করে বুধবার শুভম নাট্যচক্র রজত জয়ন্তী অনুষ্ঠান সম্পন্ন করতে চলেছে। অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে স্বর্ণালী সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হয়। নানান সাংস্কৃতিক সংস্থা কর্তৃক আবৃত্তি, সমবেত সঙ্গীত, ধামাইল ইত্যাদি অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই রজত জয়ন্তী অনুষ্ঠান এখনো চলছে বলে খবর। সেখানে কয়েকজন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বকে সম্মান জানানো হয়। ওই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকী দাস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক সমীর কুমার দাস, মাধব চক্রবর্তী, সুব্রত মজুমদার, প্রণব বিশ্বাস, তাপস কান্তি দাস সহ খোয়াইয়ে নাট্য ব্যক্তিত্বরা। এই শুভম নাট্য সংস্থার মহতী অনুষ্ঠানে টাউন হলে রয়েছে উপচে পড়া ভিড়। এই সংবাদ লেখা পর্যন্ত অনুষ্ঠান চলবে বলে জানা গেছে।
ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছোটে, বীণাপাণির সুর আসে। ওই ধূমকেতু আজ উল্কাতে চলে সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে, আজ সৃষ্টি সুখে উল্লাসে।
আজ হাসলো আগুন, শস্য ফাগুন, মদন মারে কন্যা ঘাতন, পলাশ অশোক শিমুল খায়,
ফাঁক লাগে ওই দিকবাসী গো দিকপালিকার পীতবাসী।
করার চেষ্টা করছি। আপনারা আশীর্বাদ রাখবেন, আমাদের প্রতি শুভেচ্ছা রাখবেন, ওনার প্রতি দীর্ঘদিন যতদিন উনি বেঁচে থাকেন উনি যেন সেই আমাদের সাথে আলোক যে বিষয়টা নাট্যকর্মী হিসাবে চালিয়ে যেতে পারেন। শুভম নাট্যচক্র and welfare society, Khowai, Tripura. শ্রদ্ধেয় অঞ্জন চক্রবর্তী মহোদয়ের প্রতি সম্মাননা। হে গুণীজন, শিল্পের বিস্তীর্ণ বালুচরে আপনার কৃতিচিহ্ন সুগভীর। খোয়াই তথা রাজ্যের নাট্যচর্চায় আপনার কৃতিকথা মনে মননে চিরায়ত রঙিন। আপনার প্রেক্ষিতে আলোর মঞ্চে জীবন্ত হয়ে উঠেছে কত চরিত্র। আপনি অনুকরণীয়, আপনি অনুসরণীয়। আপনাকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা। ইতি সম্মাননা জ্ঞাপনার্থে শুভম নাট্যচক্রের সমস্ত সদস্যবৃন্দ। শুভম নাট্যচক্র, খোয়াই, ত্রিপুরা।
এক মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার
মানুষের কয়টা ঘর লাগে শুনি?
না, বলছিলাম আর কেউ থাকে না এখানে?
না।
কেউ না?
কানে শুনতে পান না নাকি?
ও বাবা, কথা বলতে এত বিরক্তি কেন তোমার?
বয়স হয়েছে তো।
হ্যাঁ।
চুপ কর। হ্যাঁ, রাখো তা।
পেঁচা? বেশ বলেছে তো, সন্ধে রাতে নিজে ঘুম লাগিয়ে ও আমাদেরকে এখন মধ্যরাতের পেঁচা ভাবছে। সন্ধে হতে না হতে এখানে সব ঘুমিয়ে পড়ে বুঝি। বর্গির ভয় দেখছি এখানকার ছেলেগুলোরাও।
বাবু।
হ্যাঁ।
ব্যাগটা এখানে রাখবো?
হ্যাঁ, রাখো। এসেই একটা ভয় পাওয়া মানুষের সন্ধান পাওয়া গেল। এই, বাংলোটার এই হাল কেন? লোকজন কেউ আসে না বুঝি?
কে আসবে বাবু এই সারা গায়ে?
কেন আসে না জানো?
গ্রামে সুখ সুবিধা নেই বলে।
আহা, গ্রামে সুখ সুবিধা না থাকলেও মানুষ তো বেড়াতে আসতে পারে, কিন্তু তবু কেউ এখানে আসতে চায় না। কারণ কি জানো? ভয়।
ভয়? না বাবু, ভূত টুত এখানে নেই।
ভূত ভবিষ্যৎ কিছুই এখানে নেই, থাকার মধ্যে আছে শুধু ভয়। অস্বীকার করতে পারো?
জানি আপনি কি বলছেন, বুঝি না। পয়সাটা দিয়ে দেন, চলে যাই।
শহর থেকে একখান চিঠি পাঠিয়ে দিয়ে কোনো ব্যবস্থা নেই। নাই, ওই নিজের ঘরে ওই লন্ডনটা পর্যন্ত এখানে এনে দিয়েছে ব্যবস্থা। হ্যাঁ।
কাকা, ও কাকা।
আমার ভাইপো।
কাকা। হ্যাঁ। আমি তোমার ওই ঘরে গিয়ে দেখলাম তুমি নেই। তখনই বুঝলাম।
বুঝলে আমি এখানে। তাই ওই কুত্তার মতো গন্ধ শুঁকে শুঁকে বাকিতে মাল নেওয়ার জন্য এখানে চলে এলি, তাই তো?
এ কাকা।
হ্যাঁ।
প্রেস্টিজে লাগিয়ে কথা বলবে না কিন্তু।
হ্যাঁ।
বাকি নিলেও আমরা রেগুলার কাস্টমার, হ্যাঁ।
হ্যাঁ, রেগুলার কাস্টমার।
হ্যাঁ।
আর ওই বাকির পাতা লিখতে লিখতে আমার খাতা তো শেষ।
ওসব হয়ে যাবে গো কাকা, তুমি যে বলো তুমি। হ্যাঁ। দেখো, এদিকে সরকারের ওই নেশা মুক্তির ফ্যাঁদালিতে সমস্ত অবৈধ ঠেক সব বন্ধ হয়ে যাচ্ছে গো কাকা।
হ্যাঁ।
তুমি তো জানো কাকা, তুমি আমাদের শেষ ভরসা। চলো না, আর এদিকে তো এখন যা ঠান্ডাও পড়েছে বাইরে।
আরে বাবা, ঠান্ডা পড়েছে তো ওই ঘরে গিয়ে লেপ জড়িয়ে শুয়ে পড় যা।
কি যে বলো কাকা, ওই লেপ জড়িয়ে তো বাইরেরটা ঠান্ডা হবে, এই পেটে একটু না পড়লে ভেতরটা গরম হয় কি করে বলো তো?
এখন যা, অতিথি আসছে।
আবার কোন শালা?
তোর বাপের শ্বশুরের শালা।
এই শালা!
বাকিতে মাল দাও বলে।
কিছু না, কিছু না, কিছু না। একটা পয়সা গলিয়ে ওই খাটের তলাটায় চলে গেছি। এই, এই, তা ওদিকের খবর কি? কিছু দেখলে?
দেখলাম।
কি? কি?
দরজা খুলেই।
হ্যাঁ।
না, আমার
ডাইনিং স্পেস। তারপর, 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 তারপর?
ওই পেশাবখানা লাগো আরেকটা।
ঘর? কে আছে ওখানে?
তো কিছু দেখি। ও, আচ্ছা, আচ্ছা। কিন্তু ঘরটার পাশেই।
হ্যাঁ।
ঘরটার পাশেই একটা।
হ্যাঁ। বাথরুম। ডাইনিং স্পেস ডিঙিয়ে গিয়ে তারপরে বাথরুম। হ্যাঁ। শালা কি প্ল্যান! কোন ইঞ্জিনিয়ারের মাথা থেকে যে বেরিয়েছে? এই, এই, তারপর, তারপর, তারপর?
ওই পেশাবখানাটা বেশ ভালো।
ভালো।
হ্যাঁ, কোনোদিন এরকম জায়গায় এসব করিনি তো।
হ্যাঁ।
তাই দেখেই মনে হলো একটু করি।
রাবিশ। করে। ভয়, ভয়, ভয়ই মরল সব।
আরে ভয় নয় তো।
এই, ভয় নয় মানে কি? ভয় নয় মানে কি? ভয়ের লোকে ওইসব করে, ওই জামা কাপড় নোংরা করে ফেলে।
আরে ভয় আছে কিনা নেই, নিজে গিয়ে একবার দেখে আসুন না, যান। যান। দাঁড়িয়ে রইলেন কেন? যান।
যাবো, যাবো। এই, এই, তোর কথা মতো আমি যাবো নাকি? আমার ইচ্ছে পেলে আমি যাই কিনা তুমি দেখবে। তুমি এবার যাও তো, ওই যে ঘরটার কথা বললে, সেখানে
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.